আজ কি রাঁধবো বলো দেখি, বলতে পারবে? গোটা গোটা পটল নিয়েছি কিন্তু আমি বলে দিচ্ছি। গোটা গোটা পটলে তো অনেক কিছু বানানো যায়, কিন্তু আমি আজ বানাবো হলো পটল পোস্ত। দেখো পটলগুলোকে এভাবে অল্প অল্প করে চিড়ে হলুদ, লবণ আর চিনি দিয়ে মেখে রেখেছি। হলুদ কিন্তু একদম সামান্যই দিয়েছি, বেশি হলুদ হলে না পটলগুলো ভাজার সময় পুড়ে যায়। আর এদিকে একটা একটা করে এখন পটল একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি করে দিয়েছি, কারণ পটলগুলো যেহেতু একটু বড় বড় ছিল আর একটু ডোবা তেলে ভাজলে না পটলগুলো একবারে সেদ্ধ হয়ে যায়। পটলটা দিয়ে একটু কমিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম
যাতে পটল পুরো ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যায়।
গোটা গোটা পটল ভাজলে একটু কমিয়ে ঢেকে দিয়ে রাখলে কিন্তু পটলটা ভেতর থেকে খুব ভালোভাবে সেদ্ধও হয়ে আসে আর লবণ খুব ভালোভাবে ভেতর থেকে ঢুকে যায়। বেশি কালার করে ভাজবো না, এরকম লাল লাল করে হালকা করে ভেজে তুলে রেখেছি। এবার তেলের মধ্যে সোমবার দেবো হলো কালো জিরে আর দু তিনটে শুকনা লঙ্কা। আর এদিকে তো আমি পোস্ত আগে থেকে বেটে রেখেছিলাম, সর্ষের তেল দিয়েছি, কারণ এই পোস্ততে একটু তেল বেশি না হলে কিন্তু ভালো লাগে না।
একটু বেশি করে
দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে সোমবারটা একটু পুড়ে এলে এবার আমি পোস্ত ঢেলে দিয়েছি। পোস্ত আমি লঙ্কা আর লবণ দিয়ে বেটে রেখেছি। এবার অল্প অল্প করে হলুদ আর লবণ দিয়ে খুব সুন্দরভাবে পোস্তটা ভেজে নিচ্ছি। যতক্ষণ না পোস্ত থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু পোস্তটা ভেজে নেবো। পোস্ত বেশি আবার ভাজা যাবে না, তাহলে আবার তিতা হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে দেখো তেল ছেড়ে নিয়েছে। এবার আমি কিছুটা এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে এবার জল দিয়ে দিলাম।
এই
জলের মধ্যে আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো।
জল কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প করেই দিতে হবে যাতে রান্না করতে করতে জলটা পুরো টেনে নেয়।
কারণ পটল পোস্ত তো তার ঝোল রাখা যাবে না, একদম শুকনো শুকনো করতে হবে, গায়ে মাখা গায়ে মাখা। পটলগুলো খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে 4-5টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এবার আমি পটল পোস্তটা একটু ঢেকে দেবো। ঢেকে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি আমার পটল পোস্তটা তৈরি হয়ে যাবে।
আজ বাড়ি আমি
5 মিনিট পটল পোস্তটা ঢেকে রেখেছিলাম। এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমার পটল পোস্ত কিন্তু তৈরি হয়ে গেছে, একদম গায়ে মাখা গায়ে মাখা পটল পোস্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। Thank you for watching.